কতটুকু বাঁচবেন ষাট বছর বড় যে সত্তর নয়তো পঁচাত্তর খুব লাকি হলে আসে এক বছরের তিনশো পঁয়ষট্টি দিন প্রতিদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড খুব বেশি সময় নিয়ে আসেননি তো টিকটক ভিডিও রিলস ভিডিও ইউটিউবে ব্লগ কাপড় ব্লগ করে করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে একজন মানুষের কাছে যখন কোটি টাকা থাকে তখন তাকে টাকার বিলাসিতা যার কাছে কয়েকশো টাকা আছে তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলে সময়ের বিলাসিতা আপনাকে মান এত অল্প আয়ুটা মন খারাপ কষ্ট পচা ব্যাপার সেপারগুলো তো সময় নষ্ট সুযোগ করি ফ্যামিলিকে সময় দিন ভালো বই পড়ুন টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায় রাজ্যেকে আকাশ দেখুন পরে সব জায়গায় দেখুন সন্ধ্যায় পাখিরা কীভাবে ঘরে ফেরে সেটা দেখুন নদীর ঢেউ অনুভব কর ভরা পূর্ণিমাতে এবং ভরা আমাবস্যায় তীব্র যোচনায় সাগরকে দেখুন প্রতিদিন সময় করে আধা ঘন্টা কোনো শিশুবাবুর সাথে থাকুন নিষ্পাপ আনন্দের উচ্ছন্ন দেখুন সুষ্ঠাকে স্মরণ করুন পৃথিবী কত সুন্দর সেটা ফিল করুন নিঃশ্বাস কতটা সুন্দর সেটা অনুভব কর চমৎকার একটা কথা আছে জানেন তো টন কাউন্ট দ্য ডেস মেক দ্য ডেস কাউন্ট হ্যাপি লাইফ একটু ভাবুন আজকের দিনটা যদি আপনার অথবা আমার শেষ দিন হয় তাহলে আমরা আমাদের পরিবার প্রশ্নষ্টার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি আসুন আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে ও খুশি করি হয়তোবা আজকের দিনটাই সফল না হলে পরের জীবন সফল হতে পারে